স্থানীয় সময় বুধবার সার্বিয়ার পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন ডক্টর জুরো ম্যাকুট। রাজনীতিতে একেবারেই নবাগত এই মেডিকেল অধ্যাপককে নিয়ে পার্লামেন্টে ভোট ছিল মূলত আনুষ্ঠানিকতা। গেল নভেম্বর থেকে দুর্নীতিবিরোধী আন্দোলন দেশজুড়ে ছড়িয়ে পড়লে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী মিলোশ ভুচেভিচ। নোভি সাদ শহরের একটি রেল স্টেশনের ছাদ ধসে ষোলো জন নিহতের ঘটনায় শুরু হয় তুমুল আন্দোলন। এ আন্দোলন দেশটির প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিচের বারো বছরের শাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারের অব্যবস্থাপনা ও দুর্নীতিই এই বিপর্যয়ের মূল কারণ। দুর্ঘটনার জন্য দায়ী কর্মকর্তাদের বিচারের আওতায় আনার দাবি তাদের। যদিও এমন অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছেন প্রেসিডেন্ট ভুচিচ। তবে নতুন প্রধানমন্ত্রী ম্যাকুট জানিয়েছেন, বিক্ষোভের অবসান চায় তার সরকার। চলমান উত্তেজনা কমাতে চলবে আলোচনা। যদিও রাজনৈতিক অভিজ্ঞতা না থাকায় তার নেতৃত্বে দেশটিতে আদৌ স্থিতিশীলতা ফিরবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে। সার্বিয়ার রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হলেও আন্দোলন সহজে থামবে না বলেও মনে করছেন বিশ্লেষকরা। কাকলি আখতার, সময় সংবাদ।